Hello, programme party, কি কি মদ আসছে? কালো কুকুর কতটা? 750। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বাড়িতে বেরোনোর অ্যারেঞ্জটা করছি। রাখ রাখ রাখ। কালো কুকুর বলে কথা, ছাড়লে হবে নাকি? কিন্তু বাইরে তো আবার বিপদ। যতই যা হোক বিপদ পার করেই যাবো আজকে। কালো কুকুর কি জয়। এ বুঝি বুঝি বাজার থেকে কিছু আনতে হবে? আমি তো বাজারে যাচ্ছি, তাহলে এনে দি কিছু।
বাবার জন্মে তো কোনোদিন বাজারে গেলা না, আর আজকে এসছো বাজারে। কিচ্ছু লাগবে না, যাও ঢোকো ঘরে।
কি করে বেরোবো? বেরোতে তো হবেই, না বেরোলে হবে না। যখনই আসছি বিপদ তখনই সামনেই দেখছি। কালো কুকুরের 750 খেতেই হবে, যেই করেই হোক। কি করে বেরোবো, কি করে বেরোবো? আইডিয়া। বুঝি তোমার বান্ধবী ফোন করেছিল না?
আচ্ছা।
তোমাকে তো তার বাড়িতে ডেকেছিল, তুমি যাবে না? আমি নয় বাড়ি পাহারাই দিতাম। যাও তুমি ঘুরেই এসো।
আমি বান্ধবীর বাড়ি যাই না যাই, তোমার এত কিসের মাথা ব্যথা? হ্যাঁ, যাও বা যেতাম, আর যাবোই না। ঢোকো ঘরে তুমি।
একটাই উপায়, ড্রেস চেঞ্জ করতে হবে, দিয়ে পালাতে হবে। এইবার বিপদ পার করবোই আমি।
বাবা, এই তো মনে হচ্ছে চোর ঢুকেছে ঘরে, দেখি তো। বাবা, এই তো মনে হচ্ছে আওয়াজটা চেনা চেনা লাগছে, দেখি তো। ই বাবা, তুমি চোরের মতন পালাচ্ছিলা কেন?
যেখানে বোর ভয় সেইখানে বিপদ হয়। কালো কুকুর।